মেয়েটার মায়ের কাছে ফোন গেছে কটার সময়? 10টার পর ফোন গেছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে। তা যখন ওখানে ডেড বডিটা দেখা গেল, ওখানে শুধু ডাক্তার নার্স বলে না, একজন সাধারণ কোনো মানুষ দেখলেই বুঝতে পারবে যে এটা প্রি প্ল্যানিংভাবে রেপ করে তাকে মার্ডার করা হয়েছে। সেখানে বাড়িতে কিভাবে বললো যে এটা সুসাইড কেস? তার মানে কি এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। রাত থেকে এটা মিটিং হয়েছে, কিভাবে প্ল্যানিং মাফিক চলতে হবে সেগুলোও নিশ্চয়ই সেখানে মিটিং হয়েছে, আলোচনা হয়েছে। তারপর সকাল 10টার পর পরিবারের কাছে ফোন করে বলা হয়েছে যে এটা সুসাইড কেস। কিন্তু এটা তো সুইসাইড নয়, এটা তো সবাই আমরা জানি, এটা সম্পূর্ণভাবে একটা প্রি প্ল্যানিং যাকে বলে।
আমি বলছি, যে পরিবার থেকে চলে গেল সে তো গেলই, এরকম কামদুনির ঘটনাতেও আমরা দেখেছিলাম যে একেবারে কান্নার রোল, কি পরিবারের কষ্ট সেটা থাকে। এই ব্যাপারেও তো একই ঘটনা, একেবারে আমাদের সোদপুরের সকালবেলা চেম্বার করে যে মেয়েটি গেল হসপিটালে, সেই জায়গায় দাঁড়িয়ে পরিবারের কি পরিস্থিতি হয় এই সময়টা আপনি ভালো বলতে পারবেন।
দেখুন, পরিবারের পরিস্থিতি, একটা সন্তান হোক আর পাঁচটা সন্তান হোক, একটা মা বাবার কোল থেকে একটা সন্তান চলে যাওয়া মানে এর যে কী যন্ত্রণা সেটা চোখের সামনে আমরা দেখেছি। আমরা যদি একটু চোখ বন্ধ করে আমাদের নিজেদের সন্তানদের কথা একটু ভাবি যে আমার সন্তান হলে কি হতো, এটা যদি ভাবি তাহলে ভাবুন ওই মা বাবার উপর দিয়ে কী যাচ্ছে, কী ঝড় যাচ্ছে, যে তাদের একমাত্র সন্তানকে তাদের এইভাবে হারিয়ে ফেলতে হলো। যে তার মেয়েটাকে শুধু মানে রেপ করে মেরে দেওয়া নয়, তাকে মানে ছিন্ন বিচ্ছিন্ন করে মানে মেরেছে। একটা মানে পশুও এইভাবে কোনো মানে পশুকে মারে না, যে একটা পশুকে ভালোবাসলে সে পশুর দানের প্রতিদান দেয়, কিন্তু মানুষ যে এতটা নৃশংস হতে পারে সেটা আজ আমরা মানে দেখতে পাচ্ছি, যেটা আমাদের কামদুনির ক্ষেত্রে হয়েছিল। তো এইভাবে কোনো দেখুন মা বাবার যন্ত্রণা আমরা জীবনে সেটা ভাগ করে নিতে পারবো না। আমরা হয়তো কিছুক্ষণের জন্য সমবেদনা জানাবো, আমরা বলবো আপনাদের পাশে আছি, কিন্তু মা বাবার এই যন্ত্রণা সারা জীবন ভোগ করে যেতে হবে, সারা জীবন কাঁদতে হবে তাদের সন্তানের জন্য। এর কষ্ট কেউ শেয়ার করতে পারবে না, আমরাও পারবো না। কারণ সন্তান হারানোর যন্ত্রণা একমাত্র চোখের সামনে আমরা দেখেছি, আমরা ফিল করেছি যে কতটা কষ্টের। এখনও আমরা ফিল করছি যে আমাদের সন্তানদের সাথে যদি এই রকম ঘটনা ঘটতো তাহলে আমরা কি করতাম। আর যে বোনটা, যে দিদিটা মারা গেল, উনি তো আমাদেরও আজ দিদি হয়ে গেছে, আমাদেরও বোন হয়ে গেছে, আমাদের
বেঁচে থাকলে আরও ডাক্তার, আরও রুগী পরিষেবা দিতে পারত।
ঘরের মেয়ে হয়ে গেছে। দেখুন, একটা চিকিৎসক তার জীবনে সবথেকে বড় পাওনা কি? সে সেবা করবে, সে 100টা 1000টা পেশেন্টকে বাঁচিয়ে তুলবে, সে জীবন দান করবে। যে জীবন দান করবে, যে সমাজকে, সমাজের বিভিন্ন রোগমুক্ত করবে, বিভিন্ন মানুষকে ভালো করবে, মানুষের পাশে থাকবে, সেবা করবে, আজ তার জীবনকেই তার জীবন এইভাবে নিয়ে নেওয়া হলো। এর মতো লজ্জাজনক, ঘৃণাজনক আমার মনে হয় না আর আছে। কারণ যে সুরক্ষা দেবে আজ তারই সুরক্ষা নেই। একজন ডক্টরের যদি সুরক্ষা না থাকে তাহলে আমরা সাধারণ মানুষের কথা ভাবুন তো, আমরা কোথায় যাব? আমরা আমাদের রাজ্যে বা আমাদের দেশে বিভিন্ন মেয়েরা তারা নাইট ডিউটি করে, তারা রাস্তায় বেরোয়। আমাদের এই রাজ্যে কেউ কেউ মন্ত্রীরা বলছে, আমি যেটা সংবাদ মাধ্যমে দেখছি যে মেয়েরা নাকি ছোট ড্রেস পরলে রেপ হয়, মেয়েরা রাত বিরাত এখানে। আরে বাবা, ছোট ড্রেস, সেটা তো ড্রেস পরতেই পারে, ড্রেস পরলেই কি তাকে রেপ হতে হবে? আপনাদের মানসিকতা আগে ঠিক করতে হবে। আপনাদের যদি মানসিকতা ভালো না থাকে, সমাজের যদি মানসিকতা ভালো না থাকে, তাহলে হচ্ছে রেপ হবে, এটা হচ্ছে বাস্তব কথা। আমাদের রাজ্যে রেপ আপনারা দেখুন না, একটার পর একটা ঘটনা ঘটেছে। 11 বছরের পর থেকে গেদে, গাইঘাটা, কামদুনি, পার্ক স্ট্রিট, সব জায়গায় ঘটনাগুলোকে Mamata banerjee কি বলেছেন? ছোট ঘটনা, সাজানো ঘটনা, তুচ্ছ ঘটনা, এরকম ঘটতে পারে। এই ধরনের যদি কোনো মন্তব্য কোনো সিএম করে তাহলে আমাদের রাজ্যে কেন ঘটবে না এই ঘটনাগুলো? আজ দেওয়ালে মানুষের পিঠ ঠেকে গেছে। যখনই দেওয়ালে পিঠ ঠেকে যায় না, মানুষ তখন ঘুরে দাঁড়ায়। তো আজ মানুষ ঘুরে দাঁড়াচ্ছে কি কারণে? এই একটা কারণে যে জাস্টিস মেলে না রাজ্যে, একটা বিচার নেই রাজ্যে, পুলিশ প্রশাসন নীরব, কোনো ঘটনা ঘটলে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা। আমি যেদিন মেয়েটি চিকিৎসক দিদি যেদিন মারা গেছে, দুদিন পরেই আমি ওদের বাড়িতে গেছিলাম। তো সেখানে গিয়েও দেখলাম সেখানেও একটা পার্টি politics এর রমরমা চলছে। সেখানে তাদের সাথে দেখা করতে দেওয়া হবে না, কথা বলতে দেওয়া হবে না, তাদের ওপর একটা প্রেসার ক্রিয়েট করা হচ্ছে। মানে একটা মা বাবা তার সন্তানকে হারিয়েছে, সেই যন্ত্রণা তো আছেই, তার উপরে politics এর প্রেসার দেওয়া, মানে এই জিনিসগুলো এতটাই নোংরা আমাদের রাজ্যে। তো এই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের বেরিয়ে আসতে হবে। আপনার পার্সোনাল politics থাকতেই পারে, আপনি কাউকে তার পছন্দ মতো ভোট দিতেই পারেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার, কারণ আপনি গণতান্ত্রিক রাজ্যে বাস করছেন, আপনি দিতেই পারেন। কিন্তু তবুও তার ঊর্ধ্বে আপনি গিয়ে দেখুন তো, আপনি তো কারোর মা, আপনি তো কারোর মা, আপনি তো কারোর বোন। আপনি যাকে রেপ করছেন আপনার বাড়িতেও তো একটা মা আছে, বোন আছে, আপনি কারোর ভাই বা সেই অনুভূতিগুলো আসে না যে আমি যাকে এইভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে মারছি সেও তো আমার কেউ। আজ রাস্তায় মানুষ বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে প্রতিবাদ করছে, মোমবাতি নিয়ে বেরাচ্ছে, গলা ফাটিয়ে বলছে we want justice, আমাদের জাস্টিস চাই। কিন্তু সত্যি কি আমরা জাস্টিস শেষ পর্যন্ত পাবো? আমার সব সময় আমার এই কামদুনির ঘটনা নিয়ে সত্যি কথা বলতে আমার মনে সব সময় সংশয় যে 11 বছর কোথায় না যায়নি, কোন মানে কি করলে হবে সেটা করেছি যাতে আমরা বিচার পাই। আজ মানুষ রাস্তায় নামছে, বিভিন্নভাবে বলা হচ্ছে যে ওই 14ই আগস্ট রাত্রিবেলা মেয়েরা রাস্তায় নেমেছে, আজ রাতটা মেয়েদের, রাতটা কি সত্যি সেই দিন রাত মেয়েদের হয়েছিল? সেই মোড়টা ঘুরিয়ে দেওয়ার জন্য আরজি করে সেই রাত্রি পুরো ভাঙচুর পুরো শুরু হয়ে গেল, যাতে সেই রাতটা মেয়েদের না হয়, এই ছেলেদেরই হয়। কিন্তু না, আমি ছেলেদের উপরে আঙুল তুলছি না, কারণ রাস্তায় সেই রাত, সেই 14ই আগস্ট রাত্রিবেলা শুধু মেয়েরা একা কিন্তু নামেনি, ছেলেরাও নেমেছিল, অনেক পুরুষ মানুষ নেমেছিল। তারাও, যে পুরুষ মানুষগুলো নেমেছিল না রাস্তায়, তাদের হচ্ছে মেরুদণ্ড সোজা, তারাও জানে আমি কোনো মা, কোনো সন্তানের বাবা, সেই পুরুষ জানে আমি কোনো মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছি, সেই পুরুষ জানে যে আমি কোনো মা, কোনো বোনের দাদা, কোনো বোনের ভাই। তাই সেই 14ই আগস্ট শুধু মেয়েরা বলে নয়, প্রত্যেকটা ছেলেরাও রাস্তায় নেমেছিল যে না, এর একটা বিচার হওয়া উচিত। তাই আমাদের এই রাজ্যে কি বলুন তো, কোনো মানে পুরুষ ভার্সেস মহিলার লড়াই এটা হয়নি ওই দিন রাত্রে, হয়েছে মানুষ আর অমানুষের লড়াই। যে অমানুষগুলো আমাদের রাজ্যে আছে, যে অমানুষগুলোর মাথার ওপরে প্রশাসনের হাত আছে, সেই হাতগুলোকে ভেঙে দিতে হবে। তারপরেই যদি রাজ্যের বিচার হয়। যতদিন পর্যন্ত সেই নোংরা হাতগুলো না ভাঙতে পারবে, ততদিন পর্যন্ত এই রাজ্যে বিচার হবে না।
না, আপনি রাস্তায় নামার কথা বলছেন এবং সমস্তটা যে ধরনের হলো, প্রতিবাদ হচ্ছে, জাস্টিস চাইছে, কুণাল ঘোষ প্রাথমিকভাবে মন্তব্য করেছিল যে সবটাই রাজনৈতিক নাটক করছে, এই নাটক বন্ধ করুন।
দেখুন, আমাদের রাজ্যে যে কোনো ঘটনা ঘটলেই যদি সেটার বিরুদ্ধে প্রোটেস্ট করা হয়, মানুষ যখন রাস্তায় নামে তখনই একটা রাজনৈতিক রং চড়ানো হয়, এটা প্রত্যেক মানুষই জানে। তার ভয়ে অনেক মানুষ রাস্তায় নামে না যে না, আমার উপরে কোনো রাজনৈতিক রং চড়ানো হবে, বা আমার বাড়িতে কোনো হামলা হবে, বা আমি একটা ছোট্ট দোকান করে খাই, আগেও বলেছি সেটা ভেঙে দেওয়া হবে, বা আমার বাচ্চা সকাল হলে স্কুলে যায়, আমার বাচ্চা কলেজে যায়, যদি রাস্তায় কোনো বিপদ হয়। দেখুন, সাধারণ মানুষ অনেক ভাবনা চিন্তা করেই কিন্তু রাস্তায় নামে। আর 14ই আগস্ট থেকে আজ পর্যন্ত মানুষ যেভাবে রাস্তায় ঢল নেমেছে, বললাম না দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলেই আজ এত মানুষ রাস্তায় নামছে বিচারের জন্য। আরে কুণাল ঘোষের কথা ছাড়ুন, ওনার মুখের ভাষা, উনার কথা প্রত্যেক মানুষই ঘৃণা করে, ওনার মুখটা দেখলেই মানুষ থুতু ফেলে এই কুণাল ঘোষকে। কুণাল ঘোষের মুখের ভাষা এত বাজে, এত খারাপ, ওনার কথা আমার বলতে গেলেও আমার নিজেরই বাধে। যে অন্যের ড্রেস নিয়ে কথা বলে, যে বলে যে সব নাটক করছে, ক্যামেরার সামনে আসার জন্য অভিনয় করছে। আরে বাবা, ও তো একদিন অভিনয় করেছে। ও যখন জেলে গেল তখন তো পুলিশ ভ্যানের মুখ বার করে বলছে কুণাল ঘোষ যে এই সারদার টাকা Mamata banerjee খেয়েছে, আর এখন Mamata banerjee চটি চাটছে। এই নেতাগুলোকে আপনি কি মনে করেন? দুমুখো সাপ এরা এক একটা। এরা সমাজকে উন্নয়ন করবে না সমাজকে শেষ করবে?
না, আমি একটা কথা বলছি, পুলিশি সক্রিয়তা একদম শেষ করব, সময় সীমিত। এই যে সক্রিয়তা দেখা যাচ্ছে, পুলিশি সক্রিয়তা আমরা দেখতে পাচ্ছি কেবলমাত্র যে কোনো সংগঠন, সেটা রাজনৈতিক হতে পারে, অরাজনৈতিক হতে পারে, সংগঠনগুলি যখন প্রতিবাদে নামছে, রাস্তায় মিছিল করছে, সেই সময় পুলিশ প্রাথমিকভাবে বাধা দিচ্ছে। আমি বলছিলাম সেই দিন পুলিশি সক্রিয়তা কোথায় ছিল যেদিন সেমিনার রুমে এই ঘটনা ঘটে যায়? এক। দ্বিতীয় কথা, এক দল ছেলে 18টি বিভাগ আরজিকরের ভেঙে চুরমার করে দেয়, গুরুত্বপূর্ণ বিভাগ হচ্ছে জরুরি বিভাগ, সেটাও ভেঙে চুরমার করে দেয়। সেদিন পুলিশের সক্রিয়তা ঠিক কোথায় ছিল?
দেখুন, ওই রাত্রে যা ঘটেছে সেটা সম্পূর্ণ প্ল্যানিং, কারণ পুলিশকে বলে দেওয়াই হয়েছিল যে এখানে এই ধরনের ঘটনা ঘটানো হবে। কারণ এই যে ওই মেয়েরা যেহেতু ঘোষণা করেছে যে ওই 14ই আগস্ট রাতটা আমাদের রাত, তার জন্য এই প্ল্যানিং মাফিক যে এই নিউজগুলো যাতে না আসে সোশ্যাল মিডিয়ায়, যাতে এগুলো নিয়ে মাতামাতি না হয়, এই আরজিকর ভাঙচুর করলে এটাই হবে হেডলাইন্স, তার জন্য এটা একটা মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এটা প্ল্যানিং। পুলিশগুলো তাহলে ওই রাত্রে কোথায় ছিল যে 100-র উপরে ছেলেরা তারা আরজি করে ভাঙচুর করলো, সরকারি সম্পত্তি নষ্ট করলো, যেখানে প্রমাণ, যেখানে দেওয়ালে রক্ত লেগে সেই সমস্ত এভিডেন্স নষ্ট করলো, এটা তো সম্পূর্ণ প্ল্যানিং যে যখন এটা তদন্ত হবে যাতে সেই তদন্ত বাধাপ্রাপ্ত হয় তার জন্য এগুলো ভাঙচুর করা হয়েছে। এটা সম্পূর্ণ প্ল্যানিং মাফিক হয়েছে, এটা সাধারণ মানুষ বুঝতে পারছে তো এটা একটা প্ল্যানিং। তাছাড়া পুলিশগুলো কোথায় গেছিলো যখন ভাঙচুর হয়? সবাই গা ঢাকা দিয়েছিল, কারণ তাদেরকে বলা হয়েছিল যে তোমরা গা ঢাকা দিয়ে থাকো, এরা কাজটা করে বেরিয়ে আসুক। আর গোল গোল করে তো মুখগুলোকে চিহ্নিত করা হচ্ছিল যে যারা ঢুকেছে, তাহলে কেন এখনও অ্যারেস্ট করলো না তাদেরকে, তাদেরকে কেন আইনের আওতায় আনলো না, এরা কোত্থেকে এসছে, কোন দলের, কি কি করে না করে সব কিছু জানা যেত, কিন্তু করবে না এটা প্রশাসন কখনোই। কারণ এখানে সব কিছুর মাথার এইগুলোর মাথার উপরে যারা আছে আস্তে আস্তে তদন্ত করলে সব বেরিয়ে আসবে। এবং আমরাও চাই এটা তদন্ত হোক এবং আমাদের যে চিকিৎসক দিদি জাস্টিস মিলুক, এবং রাজ্যে যে ঘটনাগুলো এখনও পর্যন্ত ঘটছে। আমি আর একটা কথা বলি, এই যে সিআইডি তো আমাদের কেসটা নিয়ে আপনারা দেখেছিলেন কত কত ভুল রিপোর্ট, কত চার্জশিট সব ভুল ভাল জমা দিয়েছে। তারপরেও যখন সুপ্রিম কোর্টে আমাদের কেসটা গেল, ওনারা জানেন এই পোস্টমর্টম রিপোর্ট জমা দেয়নি সুপ্রিম কোর্টে। এবারে আমাদের ডেট পড়েছিল, আমরা গেলাম, গিয়ে সেখানে গিয়ে দেখলাম যে পোস্টমর্টম রিপোর্ট জমা হয়নি। পোস্টমর্টম রিপোর্টটাই তো আগে চাই, তারপরে তো বিচার হবে। পোস্টমর্টম রিপোর্ট জমা দেয়নি জানেন। ভবানী ভবানী গিয়ে আমরা ঘুরে আসলাম, বললো আজ দেবো কাল দেবো। আমরা বললাম পোস্টমর্টম রিপোর্ট আমাদের ইমিডিয়েটলি চাই, তখন আজ দেবো কাল দেবো করে এখনও পর্যন্ত দিচ্ছে না। আমরা তো আবার যাব।
তাহলে আপনি ভাবুন রাজ্যের প্রশাসন, রাজ্যের সিআইডি কী করছে? আজ কেন সিবিআইয়ের হাতে মামলাটা গেল? তো ভালো হয়েছে সিবিআইয়ের হাতে গেছে। আমরা চাইবো যে দৃষ্টান্তটাকে দৃষ্টান্তমূলক সাজা হোক, এখানে কোনো রকমভাবে কোনো কিছুর বিতর্কে না এসে এমন একটা সাজা হোক যাতে মানুষ শিউরে ওঠে যে রাজ্যের বুকে এরকম ঘটনা ঘটানোর আগে যে আমরা তো স্বাধীন ভারতবর্ষে বাস করছি, তা স্বাধীন ভারতবর্ষে বাস করেও আমরা যে পরাধীনতার মধ্যে ভুগছি আজ, সেটা আমরা প্রত্যেকটা মানুষ রিয়েলাইজ করতে পারছি। তো এমন একটা দৃষ্টান্তমূলক সাজা হোক যাতে এরকম ঘটনা দ্বিতীয়বার ঘটাতে গেলে একবার না 100 বার ভাবে মানুষ। তো আজ আমি সত্যি কথা বলতে আজ আমরা সত্যি যে এত মানুষ যে যাদের মেরুদণ্ড সোজা, মেরুদণ্ডটাকে এখনও ভাঙিনি, সেই সমস্ত মানুষ রাস্তায় নেমেছে। আর যারা এখনও পর্যন্ত খারাপ মন্তব্য করে ঘরে বসে আছে, আমি মনে করি যে তাদের মেরুদণ্ড নেই। আমার মনে হয় তারা কোনো মায়ের পেটেও সন্তান নয়, আমার মনে হয় তাদের ঘরে মা বোনও নেই। তার জন্য এখনও পর্যন্ত তারা অন্যভাবে কটূক্তি করছে, অন্য কথা বলছে, বিভিন্ন নেতাগুলোও যা করছে। আপনি মাঝেও দেখলেন সৌরভ গাঙ্গুলি কি বললেন, যাকে আমরা দাদা বলে মনে করতাম, যে আমাদের একটাই দাদা সে হচ্ছে সৌরভ গাঙ্গুলি, যাকে দেখে আমরা বড় হয়েছি, যাকে ভালোবেসে বড় হয়েছি, যার প্রতি শ্রদ্ধা করে বড় হয়েছি। অথচ সে এখন কি বলছে যে রাজ্যে এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটেই, রাজ্যের মহিলারা খুব সুরক্ষায় আছেন। মানে ওনার মুখে যে এরকম ধরনের একটা নোংরামি কথা আমরা শুনতে পারবো ভাবতে পারিনি। তো সত্যি কথা বলতে আজ থেকে ওনার মতো মানুষকে দাদা বলতে গেলে আমাদের ঘৃণা করবে। তো ওরকম মানুষ ওই আমরা কি করি, ওই ধরনের মানুষকে না ভালোবেসে শ্রদ্ধা করে মাথার উপরে চড়িয়ে রেখে দেয়, যারা আমাদের সমাজটাকে নিচেই নামিয়ে দেয়। তো এই সৌরভ গাঙ্গুলি যেমন আপনারা দেখছেন মিডিয়ার যেখানে বলছে যেসব নেতা মন্ত্রীরা ছোট ছোট জামা পরে বেরোয়, অথচ তাদেরকে আমরা ভোট দিয়ে কাউকে আমরা ভালোবেসে দাদা বানিয়ে আমাদের মাথার ওপরে চড়িয়ে রেখে দিয়েছি, অথচ ঠিক তারাই আমাদের মাথার ওপরেই নাচছে। তো এই হচ্ছে আমাদের রাজ্য। তো মানুষ বুঝে গেছে যে কোথায় কোথায় কাকে ভালোবাসলে, কোথায় কাকে কতটুকু সম্মান দিলে সে সম্মান আমরা ফিরে পাবো। ওইসব মানুষকে সম্মান দিয়ে কোনো লাভ নেই। রাস্তার একজন ভিখারিকেও সম্মান দিলে সে তবুও মা বলে মাথায় হাত দেবে, বাবা বলে হাত জোড় করবে। ওইসব মানুষ যে সমাজের কথা ভাবে না, যে নিজেদের স্বার্থের কথা ভাবে, তাদেরকে আমরা দাদাও ভাবি না, আমরা মাও ভাবি না, বাবাও ভাবি না, মন্ত্রীও ভাবি না, মিনিস্টারও ভাবি না। সবচেয়ে বড় জোর হচ্ছে সাধারণ মানুষের জোর। আর সাধারণ মানুষ যদি ঘুরে দাঁড়ায় তাহলে তার ফল একদিন ইতিহাস তৈরি হবেই।